তো বন্ধুরা, আজকে আবার চলে এলাম আদিবাসী পাড়ায় বেড়াতে। তো আমার কিছু কাজের লোক প্রয়োজন। তো এখানকার এই যে ভাইরা রয়েছে, আমার আদিবাসী ভাইরা, <clears throat> তারা, আমি তোমাদেরকে তো অনেক ভিডিওতে বলেছি, এরা সবসময় <clears throat> আমাদের মতো মানুষদের সবসময় ওরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তো কখনো আমরা গ্রামের মানুষ, কখনো ধান তুলতে হয়, কখনো বাড়ি টুকটাক কাজকর্ম করতে হয়। তো এই আদিবাসী আমার এই ভাইয়েরা, এরা কিন্তু এসে আমাদের সাহায্য করে। তো এরকমই আজকে খুবই আমার কাজের লোক প্রয়োজন। মানে তোমরা তো জানো আমার একটি ছোট্ট মতো ব্যবসা রয়েছে চায়না পাঁচির। তোমরা তো ভিডিওতে দেখে দেখে থাকবে, অনেক ভিডিও পুরোনো, মানে একটু আগের দিকে দিয়েছি, মানে বেশ কিছুদিন আগে দিয়েছি চায়না পাঁচির ভিডিও। তো সেই চায়না পাঁচির ভিডিও দিয়েছি, তোমরা দেখে নেবে। আর আজকে এসেছি, ওই লোক প্রয়োজন, বেশ কিছু লোক প্রয়োজন। আর সমস্ত লোক আমার কিন্তু কাজ করে আদিবাসীরা। তো এখানে এক আদিবাসী ভাইয়ের বাড়িতে এসেছি, তো দেখলাম ওরা সব টিফিন করছে, দেখতে পাচ্ছ ওরা সব টিফিন করছে। আমরা যেমন সন্ধ্যেতে রোজ মুড়ি, চা বা বিভিন্ন রকম খাবার খেয়ে থাকি, এরাও কিন্তু সন্ধ্যেতে দেখো বসেছে। তো এরা খুব গরিব, জানো তো, এরা খুব কষ্ট করে এরা জীবনযাপন করে। তো আমি তো তোমাকে তো দেখিয়েছি, দেখো মাটির ঘরগুলো কেমন সুন্দর, দেখো এরা মাটির ঘর, মানে এরা কিন্তু খুব হাই সোসাইটির মধ্যে থাকে না, এরা খুব কষ্ট করে জীবনযাপন করে এবং প্রত্যেকটা মানুষের পাশে এরা কিন্তু দাঁড়ায়, বিশেষ করে চাষিদের খুব সাহায্য করে। এবং বন্ধুরা, এই দেখো, আমরা যেমন রোজ সন্ধ্যাবেলা হলেই মুড়ি নিয়ে চা নিয়ে বসে পড়ি, তা আমার এই গরিব আদিবাসী ভাইরাও কিন্তু এরা বসে পড়েছে চা মুড়ি এসব নিয়ে। তো আমরা যেমন মধ্যবিত্ত, এরাও হয়তো মধ্যবিত্তের চেয়ে একটু হয়তো নিচে, তাহলেও সবারই অনেক কষ্ট করে ভরণ পোষণ করে। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এদের রান্নাশাল নাকি এটা? এখানে এরা রান্না বান্না করে। দেখতে পাচ্ছ রান্না বান্না করার খুব সুন্দর জায়গা রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে এখানে। গরিব আদিবাসীদের দেখতে পাচ্ছ কত কষ্ট করে এরা জীবনযাপন করে। অল্প দুটি হয়তো জমির ধান আছে, সে ধানটাকে রেখেছে কীভাবে দেখছো তো বস্তার মধ্যে। আর যারা বড় লোক তারা কীভাবে রাখে, তাদের কত রকম বড় ধরনের ঘর বাড়ি এসব ধরনের করে, কিন্তু সবাই তো আসলে সম্ভব নয়। আমরা সবাই মানুষ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো <clears throat> এই দেখো মাটির খুব সুন্দর একটা ইয়ে পাতা রয়েছে উনুন, যেখানে হয়তো কোনো রকম খড়কুটো দিয়ে জ্বালানি করে এরা হয়তো চা করেছে। বা এখানে তোমরা ইয়ে করো তো, তোমরা এখানে রান্না বান্না করো। আচ্ছা, বর্ষার সময় কী করে? বর্ষার সময় যখন বৃষ্টি হয় তখন?
ভেতরে
ও, তাহলে ভেতরে একটা উনুন পাতা আছে নাকি? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি বন্ধুরা, ওখানে কিন্তু দেখো একটা উনুন পাতা রয়েছে। ওই দেখো দূরে একটা উনুন পাতা রয়েছে, যেটা হয়তো বর্ষার সময় করে। আর বাকি টাইমগুলো যখন হয়তো গ্রীষ্ম পড়ে যায় বা হয়তো <clears throat> গরম পড়ে যখন বা শীতকাল, হ্যাঁ, তখন এখানে করে। মানে এখানে করলে কি, এখানে বেশ ভালো হাত পাটা সেঁকা হয় শীতকালে, তাই না? আগুন জ্বালিয়ে চাটা করলে যে খুব হাত পা সেঁকতে খুব ভালো হয় আর কি।
তো বন্ধুরা, আমি আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, এখন এই পর্যন্ত করলাম, তারপর দেখি।
আমার মা বাবাকে সবাই দেখবে।
কি বলছি
ফেমাস হবে।
তো কি নাম সোমলাই? তো তুই তো আগে আমার সঙ্গে কাজ করতিস লাই? আর কি বলছি, কি কি কাজ বলছিস? সবজি বাতাবি?
হ্যাঁ হ্যাঁ।
সবজি বাতাবি?
সবজি বাঁধাবো।
সবজি এই লাগাইছি কতটা?
রয়েছে 10 কাঠা।
10 কাঠা লাগিয়েছি। তাহলে কী করে জোয়া হবে না বলছি কাজে?
কোন চাপাচাপি রয়েছে।
2-3 দিন বলছে।
2-3 দিন বলছে।
হ্যাঁ।
আর সোম তো এখন অন্য মিস্ত্রি, কী মিস্ত্রি হয়েছে তো? কাঠ মিস্ত্রি রে?
হুম।
সোম কাছে একদিন ছিল, তারপরে এখন কাঠ মিস্ত্রি হয়ে গিয়েছে।
কালকে আবার ছাই আনতে যেতে হবে।
কাল ছাই আনতে যাবে?
হুম।
হুম।
সেই জন্যই চাপাচাপি।
তো বন্ধুরা, তো এখানে কিন্তু এই ভাইদেরকে পেলাম না, কারণ এরা অন্য কাজে ব্যস্ত আছে, বাড়ির বিভিন্ন রকম কাজ ওদের রয়েছে, কারণ ওরা সবজি লাগিয়েছে, তারপর সবজিগুলো বাতাবে। তো আর এই ভাই তো যেতে পারবে না, কারণ ও তো অন্য কাঠ মিস্ত্রির কাজ করে। আমার দরকার ছিল এরকম একজন শ্রমিক আর কি, যা হয়তো আমার কাজে লাগতে পারে। তো দেখা যাক অন্য কোথাও দেখি যদি পাই। তো বন্ধুরা, এখানে আবার এই ডাক্তারকে পেলাম, এর নাম হচ্ছে ডাক্তার। তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখানে এলাম, দেখলে পেলাম ভাত হচ্ছে, ভাবছি গরম গরম ভাতটা খেয়েই নেবো। কি আর কি রে, ভাত দিবি না?
হ্যাঁ, খাওয়া দেবো তো।
দেবে। তো এই ভাই আমার সাথে কাজ করে, খুব ভালো ছেলে। তো তোমাদেরকে দেখিয়েছি, তো ও যখন পিকনিক ছিল, পিকনিকের ভিডিও তোমাদেরকে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এদের খুব কষ্ট করে এরা সারাদিন কষ্ট করে রোজা করে, তারপরে যে শান্তিতে একটু বাড়ি ভালোভাবে থাকবে সেটা ওদের সেরকম অবস্থা নেই। দেখতে পাচ্ছ তো পাতা দিয়ে কোনোভাবে চালা করে হয়তো এখানে রান্নাবান্না করছে। থাকার ঘরটাও সরকার তো যেটা পেয়েছে সেটা কোনোভাবে করেছে, একটা রয়েছে ভেতর দিকে, আমি সেখানে যাচ্ছি না। তো এখানে দেখো একটা তুলসী মঞ্চ রয়েছে এদের, খুব সুন্দর করে তুলসী মঞ্চটা রয়েছে। যেমন আমাদের যেমন তুলসী গাছে জল দেয়, এরা কিন্তু তুলসী গাছে জল দেয়। দেখতে পাচ্ছ তুলসী মন্দিরটা রয়েছে, রাতে অন্ধকার। তো এই হচ্ছে আদিবাসী ভাইদের জীবন, খুব কষ্ট করে এরা সারাদিন খুব পরিশ্রম করে এবং মানুষের কাছে এরা হাত বাড়িয়ে দেয়, সাহায্যের হাত এরা বাড়িয়ে দেয় সবসময় আমাদেরকে।